বাচ্চা থেকে বড় সবারই প্রিয় আলুর ফ্রেঞ্চফাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি টাঙ্গাইল থেকে বলছি সীমা। আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল সীমা সংসার। আপনাদের সবাইকে স্বাগতম। আবার হাজির হয়ে গেলাম নতুন আরেকটি এপিসোড নিয়ে। আজকে আমি করে দেখাবো আলু দিয়ে ফ্রেঞ্চফাই। তো এই ফ্রেঞ্চ ফ্রাইটা বানানোর জন্য প্রথমে কিছু আমি আলু সিদ্ধ করে নিয়ে নিছি। তবে এই আলুগুলা সুন্দর করে ম্যাশ করে নিতে হবে। প্রথমে আমি আলুগুলা ভেঙে নিচ্ছি। ভেঙে নিয়ে হাত দিয়ে একদম ডলে ডলে ম্যাশ করে নিব, কারণ যদি ভালো মতো ম্যাশ না করা হয় তাহলে কিন্তু আলুর ফ্রেঞ্চ ফ্রাইটা বেশি ভালো হবে না। তো এইভাবে আমি ভেঙে নিচ্ছি। তো আলুটা গরম গরম অবস্থায় এভাবে ভেঙে ম্যাশ করে নেবেন, তাহলে বেশি ভালো হবে। ঠান্ডা হয়ে গেলে কিন্তু আলুগুলো একটু শক্ত হয়ে যায়। তো ফাইনালি আমার আলুগুলো ম্যাশ করা হয়ে গেছে। দেখেন কতটা মিহি করে নিয়ে নিছি, একটু কিন্তু দানা দানা ভাব নাই। এরকম করে করে নিতে হবে। আর এরকম করে করে নিলে বেশি আপনার মুচমুচে হবে। তো এখন এখানে কিছু উপকরণ অ্যাড করে দিতে হবে। উপকরণগুলো আমি এখন অ্যাড করে দিব। এখানে আমি নিয়ে নিছি হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, আর দিয়ে নিয়ে নিছি স্বাদ মতো লবণ, আর দুই তিনটা আমি শুকনা মরিচ এইভাবে আমি ডলে নিছি, গুঁড়ো করে নিছি। আর নিয়ে নিছি কিছু জিরা। অবশ্যই কিন্তু ভাজি জিরার গুঁড়োটিও দিতে হবে। এখানে আমি আস্ত জিরাটা দিয়ে দিলাম, ভাজি জিরার গুঁড়োটাও দিয়ে দেবো এখানে। আর এখন এখানে দিয়ে দিচ্ছি কিছু ময়দা। আপনারা চাইলে এখানে কিন্তু কর্নফ্লাওয়ারও দিতে পারেন, তবে ময়দা দিলেও সমস্যা নাই। ময়দা কি কর্নফ্লাওয়ার দুইটার একটা দিয়ে দিবেন। আর দিয়ে দিতে হবে কিছু সুজি। এখানে আমি কিছু সুজি নিয়ে নিছি। এখানে যদি আলুগুলো বেশি নেন তাহলে কিন্তু ময়দা আর সুজির পরিমাণটাও বেশি নিতে হবে। তবে দেখিয়ে দিব কিভাবে ডোটা রেডি করতে হবে, কম বেশি করে ময়দা আর সুজি নিয়ে কিভাবে ডোটা রেডি করবেন। ডোটা রেডি করলে বুঝতে পারবেন যে এভাবে ডোটা করতে হবে। তো সব কিছু উপকরণ একসাথে মিক্সড করে নিলাম। মিক্সড করার পর এরকম একটা ডো চলে এসেছে। আর এরকম ডোটা নিয়ে নিলাম। আর এখন এখানে একটু রান্নার রেগুলার তেল দিয়ে দিব, যেন হাতে আর না লেগে থাকে। এরকমভাবে মিশানোর পর এরকমভাবে আমি যে তেলটা দিয়ে দিচ্ছি, এখন কিন্তু আর হাতের সাহায্যে উঠে আসবে না ডোগুলো। ডোগুলো একদম সফট থাকবে এভাবে করে নিলে, আর হাতের সাহায্যে উঠবে না। তো প্রথমে আমি এখন হাতটা ক্লিন করে নেব। আর এখানে ডোটা আমি রেডি করে নিলাম। রেডি করে নেওয়ার পর হাতটা আমি পরিষ্কার করে নিছি। নিয়ে এরপর এখানে এখানে একটা রুটি বানানো ফিরি নিয়ে নিছি, পিঁড়ি নিয়ে নিছি। নেওয়ার পর এখানে একটা কাগজ দিয়ে দিলাম। কাগজটার মধ্যে হালকা একটু তেল মালিশ করে নিতে হবে। আর এই তেলটা দিয়ে দিলে আপনার ডোটা যে আমি এখানে রাখবো সেই ডোটা আর তুলতে সমস্যা হবে না, একদম সুন্দরভাবে বা ইজিভাবে উঠে যাবে ডোটা।
এই তো একটু তেল দিয়ে দিলাম। তেলটা দিয়ে ভালো মতো কাগজের গায়ে মিক্সড করে নিতে হবে, যেন সুন্দরভাবে কাগজটা আমাদের সব অংশতে তেলটা এভাবে মিশে যায়, এরকম করে মিশ করে নেব। তো তেলটা মিশানো হয়ে গেছে। এখানে কিন্তু ডোটাও আমি নিয়ে নিছি। ডোটা আমি এখন এভাবে একটু চ্যাপটা করে নিলাম। নিয়ে রুটি বানানো বেলানি দিয়ে একটু বেলে নিতে হবে। চার কোনা করে বেলে নেব আমি। এখানে কিন্তু অবশ্যই চার কোনা করে বেলে নিতে হবে। আর তেল কিন্তু কাগজের দুই সাইডে দিয়ে দেওয়া হয়েছে, উপরের অংশতেও বা নিচের অংশতেও। এখন এখানে আমি বেলুনি দিয়ে বেলে চার কোনা করে নিব। এই তো দেখেন চার কোনা শেপ দিয়ে নিয়ে নিছি। এখন উপরের অংশ কাগজটা কিন্তু উঠিয়ে নিচ্ছি। এই তো এই তো চার কোনা করে কেটে নেওয়ার পর এখন এখানে আমি একটা চাকুর সাহায্যে কেটে নিব। আর চাকুতেও কিন্তু একটু তেল মালিশ করে নিতে হবে, যেন চাকুর গায়ে এই ডোটা না লেগে ধরে, সেজন্য চাকুতেও একটু তেল দিয়ে নিলাম। আর এইভাবে দেখেন কেটে নিচ্ছি। আর সব অংশই আমি এইভাবে কেটে তারপরে আপনাদের দেখাবো। একটু চেকন চেকন সাইজ করে কেটে নিতে হবে বা মিডিয়াম আকারে করে কেটে নেবেন। এই তো দেখেন সব অংশ আমি কেটে নিছি। আর এইভাবে কেটে নিছি, সবগুলো কিন্তু একই সাইজের হয়েছে। এখন এগুলো ভাজি করার পালা। ভাজি করার জন্য সরাসরি চুলায় চলে এসেছি। আর তেলটাও আমার গরম হয়ে গেছে। এখন এখানে একটা একটা করে ফ্রেশ ফ্রাইগুলো দিয়ে দিব। তো এইভাবে সবগুলো দিয়ে দিব। আর তেলটা কিন্তু ছিটকে আসতে পারে যেহেতু গরম অবস্থা। আর এই সময় কিন্তু সোজা করে দিতে হবে এগুলো। আর যদি বাঁকা করে দেন তাহলে কিন্তু এটা বাঁকাই হয়ে যাবে, সোজা আর হবে না পরবর্তীতে। সেই জন্য ভাজি করার সময় এরকম সোজা সোজা করে দিয়ে দেওয়ার চেষ্টা করবেন। এই তো দেখেন আমি এভাবে দিয়ে নিচ্ছি। আরও কিন্তু আটবে এখানে, এখানে কিন্তু সবগুলাই দিয়ে নিয়ে নেই, একবারে আমার সবগুলো হয়ে যাবে। এভাবে আমি একটু শক্ত হয়ে গেলে আর একটু ছড়িয়ে দিলাম। দিয়ে এখন দেখেন এক সাইড হয়ে গেছে, একটু আমি উল্টিয়ে নিব। এপিট উপিট করে একদম গোল্ডেন কালার করে ভাজি করে নিতে হবে। আর বুঝতেই পারবেন যে কালারটা এখন চলে আসছে বা ভাজি করা হয়ে গেছে। চুলা আঁচটা একটু কমিয়ে দিয়ে ভাজি করবেন, তা না হলে কিন্তু ভিতরটা কাঁচা থেকে যাবে। আর চুলা আঁচটা কমিয়ে দিয়ে ভাজি করলে ভিতরটা সুন্দরভাবে হয়ে যাবে। এই তো দেখেন আমার কিন্তু সবগুলো ভাজি করা শেষ। আর দেখেন কতটা সোজা হয়েছে, আর দেখেন কতটা মুচমুচে হয়েছে। এই দেখেন বাড়ি দিলেও কিন্তু ভেঙে যাচ্ছে না, এরকম মুচমুচে হবে। আর এগুলা কিন্তু সবাই খেতে পছন্দ করে। আর একটু টমেটো সসের সাথে খাওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন যে বেশি ভালো লাগবে। বিকালবেলায় নাস্তা হিসাবেও খেতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন আজকের রেসিপিটা কীরকম হয়েছে। আর মাঝখানে দেখেন ভেঙে দেখাইলাম, কোনো রকমের কিন্তু কাঁচা নাই, সুন্দরভাবে ভিতরটাও হয়ে গেছে।
সামনে যদি কোনো রেসিপি দেখতে চান অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন, আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।